নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে সকাল ছয়টা বাজে, সকাল সকালে উঠে পড়ছি। সারা রাত কালকে বৃষ্টি হয়েছে, এখনও সকাল নাগাদে বৃষ্টি হইতেছে, বৃষ্টি আর থামা নাই। কালকে রাত আটটা পঁয়ত্রিশে নামছে, সারা রাত এই যে এখন সকাল পর্যন্ত। এই বেলে যদি বৃষ্টি থাকে রাস্তাঘাটে মানুষ কিভাবে চলাচল করবে? রাস্তাঘাটে স্কুল, তারপরে কলেজে যায়, তারপর অফিস আদালতে যায়, সব মানুষই তো রাস্তায় দিয়ে যাইতে হয়, কাজ থাকে। এগুলো বৃষ্টি থাকলে কি চলবে? যেমন আমাদেরই দুইজন যায়, তারপর রিক্সাওয়ালারাও যায়, রিক্সাওয়ালারাও তো বৃষ্টি থাকলে আর চালাইতে পারে না, অসুবিধা হয়। কিছু করার নেই, ভগবান যা করে সব ভালোর জন্য করে। হয়তো বৃষ্টিও ভালোর জন্য করছে, বর্ষা মাসে বর্ষা হবে, তাও তো মানে এইসব রাস্তাতে হাঁটা চলা যায়, আমাদের বাড়ির রাস্তাতে তার হাঁটা চলা করা যায় না, বৃষ্টি হলে পরে কাদা হয়ে যায়। আমাদের বারান্দাগুলোও একবার ভিজে গেছে গা। অঙ্কনের তরমুজ গাছে একটা ফুল ধরেছে দেখা যায়, আরো ফুল মনে হয় যে আসবো। এই যে পাশে কলি আইছে, এই যে পাশে একটা আছে। তরমুজ গাছটা ভালোই বড় হয়েছে, এই যে অনেক বড় হয়েছে।
Rainbow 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 rain.
এই অঙ্কন পড়ে যাবি, জল বারান্দায় অনেক বসে।
আমার তরমুজ গাছটা দেখাও। তো গাইস, আমার তরমুজ গাছ তরমুজ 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 রেন রেন হ্যাঁ কি বলে?
ঝিমি ঝিমি বৃষ্টি, একটা বৃষ্টির গান গাও অঙ্কন। তে আমাদের সকালবেলায় সব কাজ শেষ, দুপুরে রান্না করার জন্য সবজি নিয়ে বসে পড়ছি। সবজি আজকে রান্না করবো যে ধুন্দুল দিয়ে আলু দিয়ে আর পটল দিয়ে একটা মাছের ঝোল, আর এই যে উস্তা ভাজি আর বটবটি ভাজি। বটবটি কেন নষ্ট হয়ে গেছে দেখি বেঁচে বেঁচে কতটুকু রাখা যায়, পেকে গেছে ফ্রিজে থাকতে থাকতে এই যে হলুদ হয়ে গেছে।
হুম।
যাক এটা এত প্রিয় না, যে কয়টা রাখা যায় ভালো দেখে দেখে, আমার প্রিয় না তো বটবটি, এটা একটু প্রিয়। এটা আর এই যে
তোমার করলা তো এতই প্রিয় যে খালি সিদ্ধ দিয়েই খাও।
কচকচে কামড়ে আস্তা সিদ্ধ দিয়ে কচকচে কামড়ে খায়, আর সবাই বিচি ফেলে, আমি বিচি ফেলে না, বিচি কুটে কুটে খাই।
তো বর্দি
খালি করলা ভাজি হইলে আমি ভাত খেতে পারি।
তো বর্দির করলা এতই প্রিয় যে এটা মানে সিদ্ধ দেওয়ার পরে যে আস্তা থাকে, এটা মানুষ যে মানে এটা গালিয়ে নিয়ে মরিচ দিয়ে খায়, ওনার তাও লাগে না। আস্তা করলা একটু লবণ দিলেই হবে, হ্যাঁ কামড়ে কামড়ে খাইতে পারে।
মন ভাল লাগে না, কি খেলে যে আমাকে স্বাদ লাগবে। আসলে মন না ভালো থাকলে কিছুই ভালো লাগে না।
ভালো আমারও লাগে না,
কি নিকে যেন মন ভালো না হয়তো সবাই জানে, তারপরও এক কথা মন ভালো লাগে না। আসপার গেলেও আশা পারি না, আসপার গেলেও মনে পড়ে, কষ্ট লাগে। আবার দুঃখ করলেও না মনে হয় একটু আসি, তাও দুঃখ করা পারি না। মানে আমি না মানে আসপার গেলেও যখন আসপার যাই তখন মনে পড়ে কষ্টের কথা, যখন দুঃখ করবার যায় না একটু আসি, তাও আসা হয় না।
তাও দুঃখ কমে না।
মানে কিছু কারণে কিছু বাসা নেই, কি যেন হয়েছে মনটা বলে।
যাই হোক, সবার পরিস্থিতি সবসময় খারাপ থাকে না, এখন খারাপ আছে, হয়তো বা ভগবান চাইলে চাইলে ভালো হবে। আমাদের বাসায় মাছির আগমন খুব বেশি, এই বৃষ্টির কারণে মাছ বেড়ে গেছে। জঙ্গল মারতাছে, টেবিল ভাঙবো রে।
আসতে রে বাবরে,
এই যে অঙ্কন মাছি মারতাছে, কয়টা মারছে, এই যে এই পাশে একটা মারছে।
কি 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 কি
মাছি কয়টা মারছে?
পাঁচটা।
মানে আর তো ওই যে উপরে, ওই যে ওই যে ওই যে।
এই তুই ফ্লোরের ডি মারতো, ফ্লোরে বয়া থাকে অনেক।
তো আমাদের গল্পে গল্পে সবজি প্রায় কাটা শেষ।
ভাল লাগে না সবজি মবজি খাইতে।
পটল কেটে নিতেছি, এখন পটল কাটবো।
একদিন ভর্তা খাই, পুরকল ভর্তা, পটলের শুকলা ভর্তা, আলু বেগুন ভর্তা।
কি খাও খাও খাও, আর তো দিমু, তাহলে দেই একটু। পাশে বটবড়ি আর আলুগুলো কেটে নিতেছি। তরকারি সবজিগুলো কাটা হয়ে গেছে।
আমি তোমার সাথে বয় খাবো।
এগুলো কি ভাজি? ভাজির জন্য করলা কাটা হচ্ছে। আজকে সব কিছুই সবজি কাটা শেষ। এখানে আছে বটবটি, আলু আর পেঁয়াজগুলো ছুলে নিতেছে। এখানে আছে আলু আর করলা। এখানে আছে তরকারি সবজি, পটল, আলু, পটল, তাই না?
হুম
সব কিছু কেটে নেওয়া হয়েছে, এখন ধুয়ে এনে রান্না করব।
মুসুরির ডাল বসাইছি, কাঁচামরিচ দিয়ে দিছি। এই পাশে উস্তা আর আলুটি একটু ওই যে সিদ্ধ আসছে নামে নেবো, হালকা ভাপ দিয়ে বলছে নামে নেবো, বলছে মানে বলক এসে পড়ছে নামে নেই। এটা চুলটা বন্ধ করে দিছি, মানে ভাজি করে নেবো এটা। মাছ ভাজিতে নামার পরে যে তরকারি সবজি দিয়ে দিয়ে দিছি, সব গুঁড়ো মশলা দিয়ে দিছি, কাঁচামরিচ দিয়ে দিছি, সব কিছু মিশিয়ে নিয়ে একটু ঢাইকা দেবো।
কষিয়ে নেবেন আর কি, আর ডাইকে দেবো, আবার একটু নাড়াচাড়া দেবো, কারণ ভালো করে একটু কষিয়ে নিলে একটু ভালো হয়। ঝুল উঠে যাবো কারণ যে ধুন্দুল দেওয়া হয়েছে। আর আলুটাও একটু ঢেকে দিলে নরম হয়ে যাবো, মানে একটু ঢেকে দিয়ে নয় মিশে মিশানো হয়ে গেছে গা। এ পাশে ডালটাও গইলে গেছে গা, ডালটা গোটা দিয়ে নেবো। এ পাশে ডালটাও আমার সোমবার দিয়ে গেছে গা, ডালটা নামিয়ে নেবো। সবজিটা কষানোর পরে আমি আমি ঝুল দিয়ে দিছি, একটু জাল হলে পরে মাছটা দিয়ে আর জিরার গুঁড়াটা দিয়ে নামিয়ে নেবো। তরকারিটা হয়ে গেছে গা, নামিয়ে নেবো। চুলাটা অফ করে রাখছি, নামিয়ে নেই। এবার সে তরকারিটা নামিয়ে নিছি, তরকারিটা হয়ে গেছে গা। তরকারিটা নামানোর পরে যে বটবটের আলু দিয়ে দিছি, আর বাইরে এত শব্দ, কে জানি ইট ভাঙ্গি নিয়ে খোয়া বানাবেন আর কি, এই মেশিন এত শব্দ ফেলছে ঘরের ভিতরে, আমার কথা মনে হয় শোনাই যাবে না নাই। যাই হোক, আমি সব গুঁড়া মশলা দিয়ে দিছি, বটবটি আলুর মধ্যে মিশিয়ে নেবেনছি। বটবটি ভাজা হলে করলা আর আলু দিয়ে ভাজা নেবো, তাই শেষ আজকে রান্না হইব। আমি সব কিছু রান্না করে নই, ঢেকে তো মিশানো হয়ে গেছে গা। আজকের মতো আমার সব কিছু রান্না বান্না শেষ। এই যে পাশে ভেন্ডি, ভেন্ডি না আর কি, উস্তে আলু ভাজি, বটবটির আলু ভাজি, যে মাছের ঝোল আর ডাল, আজকে এগুলোই রান্না করছি, আর বেশি কিছু রান্না করি নাই।
তো দুপুরে খাইতে চলে আসছি। আজকে রান্না হয়েছে আলু দিয়ে, এটা কি আলু আর উস্তা ভাজি, এই তো বটবড়ি আলু ভাজি, আর ওইদিকে মাছের একটা তরকারি আছে, আর মুসুরির ডাল আছে। খাইতে বসছি, অপু আছে সাথে, অঙ্কনও আছে। অঙ্কন কি খাবে না
এখন খাও,
নাকি?
মাখো মাখো, একাই মাখতে পারবা, মাখ গরম না, কোনো কিছু গরম না, দেখো।
গরম গরম আলু পটল ঝিঙ্গা।
বৃষ্টি হবে গো বাইরে একবারে। ও তখন কালকে সারাদিন দেখ
কু টাকা দেখাও লাগে কু
বৃষ্টি তো ঠেকা, রাস্তাঘাটে যাওয়া যায় না, পাও টাও কেমন জলে। যায় নাই কেউ নিমন্ত্রণে।
বরদান
মা মারা গেছিল,
কৃষ্ণ কৃষ্ণ।
হুম
বর্ষাটা হইলে অবশ্য আমাদের জন্য উপকার হবে, ওটা জল হইলে, কারণ অল্প কিছু বালু আর সিমেন্ট আনতে পারলে ঘরের ইটা প্লাস্টার বন্ধ হইতো, তাই না? জলটা আইলে একবার বাড়িতে আসতো জিনিসগুলো।
কেন গাড়ি আনলে ক্ষেতের উপর দানা পারবা বাড়ির সামনে।
তাই জানা ঝামেলা আছে রাস্তাঘাটের মধ্যে কেমনে একটু এটা ভ্যান আনলে ঠেলতে ঠেলতে যান শেষ হয়ে যায় চারজনের মিলে।
আর বর্ষা এলো নৌকা, নৌকায় তুমি কয়টা আনা পারবা ইট?
এটা নৌকা ইট তো আর না না,
কাল বালি আর সিমেন্ট।
বালি আর সিমেন্ট লাগবে। আমাদের টোটাল ঘরের ভিতরে জায়গা মনে হয় এগারোশো স্কোয়ার ফিট হবে না? হ্যাঁ। আমি যা মিস্ত্রি না গালা করলাম, করলো যে দশ বস্তা সিমেন্টের কথা, দশ বস্তা সিমেন্ট হবো না, দশ বস্তা সিমেন্ট হয়। আমি বলছি যে মিনিমাম বিশ বস্তা সিমেন্ট লাগবে, নাকি আমি বেশি করে ফেলেছি? কি কয় কোন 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 মিস্ত্রি বক্তব্য যে ই করছে। আর বালু দেড়শো ফুট কইছে না একশো ফুট কইছিল মনে হয়।
আমাকে নেট ফিনিশিং দিব না, তাই তো দিব,
হুম হ্যাঁ,
কিন্তু দশ ভাগের এক ভাগ দিব সিমেন্ট। একশো ফুট যদি ভালো লাগে তাহলে আমার দশ বস্তা সিমেন্ট হয় কিন্তু।
আমি তো বুঝি না দেখে তো গেলাম। আমি তো বললাম আমার মনে হয় বিশ বস্তা নামবো। চার বস্তা বালুতে এক বস্তা সিমেন্ট দেয় না,
তাই মনে হয়
না আশি ফুট নাকি বালু, বিশ বস্তা হলে
দুইশো ফুট ভালো আনা নেবো।
দুইশো ফুট বালু আনবে না, পঞ্চাশ বস্তা সিমেন্ট নেবো।
তখন আর ওই টাইলস পেয়েছে না, রান্নার রুম আর এই বাথরুমের টাইলস, সামনের টাইলস।
বাজি দিয়ে খাওয়া শেষ, এখন তরকারি দিয়ে নিচ্ছি।
পুরো ধুন্দুলের তরকারি কেমন কেমন মিঠা মিঠা লাগে না।
মিষ্টি মিষ্টি লাগছে। তাহলে খাবার দাবার খেয়ে শেষ করি। আর ওই যে মিতার মোবাইলটা হারানো গেছিল, মিতার জন্য একটা মোবাইল কেনা হয়েছে, ওটা আপনাদের দেখাবো না, খাওয়ার পরে দেখাবো।
তো মিতা তো ফোনটা হারাইছে আপনারা জানেন, তো ওর জন্য একটা ফোন কিনা হয়েছে, কিনা হয়েছে ঢাকা বসুন্ধরা থেকে। এটা হচ্ছে হনার টু হান্ড্রেড। এইটা হচ্ছে ফোন, আর এটা কিনছি হইতেছে যে সোমাস্টাস। এটার মধ্যে কি কি থাকে সেটাও দেখাই। সেটটা তো ওইখান থেকে এই পকেটে করে নিয়ে আসছি, আর বক্সটা এটার মধ্যে করে আনা হয়েছে।
মেট্রো রেলে একটু বৃষ্টির ভিডিও করছিলি না?
হ্যাঁ, মেট্রো রেলের একটু ভিডিও আছে এটার মধ্যে, যদি সম্ভব হয় তাহলে আপনাদের দেখাবো।
হ্যাঁ, ওই ভিডিওটা এটার মধ্যে একটু দিয়ে দিস তাহলে, নতুন মোবাইলে কেমন হলো।
তো খাবারটা রয়ে গেছে, আর কোনো ডকুমেন্টস আছে এই জায়গায়, আর ভিতরে আমাদের চার্জারটা আছে,
চার্জার
এখানে চার্জারটা আছে hundred watt charger.
Hundred watt না? চার্জ হইতে বেশি সময় লাগে না তাহলে।
বললো তো পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে।
হ্যাঁ,
যাই হোক, দেখি এগুলো বের করে রাখি, করাই লাগবে।
তা মোবাইলটা দেখি একটু হাতে নাও কিরকম স্লিম নাকি কিরকম, একটু মোবাইলটা একটু
এই যে
কার ডিসপ্লে না?
হালকা কার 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 ডিসপ্লে,
কাট না কার? ও, আমি তো খালি উল্টা পাল্টা গেলাই।
এই তো এটা
কেমন মধ্যে আর দিস না, দাগ করবো।
Hello hello
camera ভূতের মতো দেখাচ্ছে।
তাই না?
হ্যালো।
তো মিতার বলে সেটটা পছন্দ হয় নাই, আগে বললাম ওদের তাহলে কি সেট পছন্দ সেটাও বললো না, বললো যে তোমার পছন্দ করে কিনে নিয়ে এসো।
দেখ স্যার।
আমি পছন্দ করে নিয়ে আসছি, আমি কইতাছে সেট ভালো লাগে নাই। তা আপনারা একটু বললেন যে সেটটা কেমন হয়েছে আসলে,
হ্যাঁ
এটা কি পছন্দ করার মতো নাকি করার মতো না?
হ্যাঁ, তাহলে বেবাগের একটু চালিবার দিও, না চালাইলে কইব কেমনে কেমন হয়েছে না চালিয়ে।
না চালিয়ে
সবাই সেট চালাবে তাহার কথা
না চালিয়ে এই তো হয় না।
মানে এটার এই যে রিভিউ,
রিভিউ টিভিউ আছে অনেকেই তো দেখে, তাই না?
হ্যাঁ রিভিউ দেখে জানাইব তাই না?
রিভিউ তো আমি আর তো বলবো না রিভিউ দেখতে, আমি তো দেখছি রিভিউ টিভিউ দেখে নিয়ে আমি নিচ্ছি, দেখলাম মোটামুটি ভালোই দেয়।
হ্যাঁ, হোক, আপনারা তাহলে একটু জানাইন মিতার বলে বেশি ভালো লাগে নাই, অন কিনে হালাইছে, অন কি করন যাইব দেয়া যাক কতদিন কি চলে।
ধরো
আবার যদি আড়াই তাহলে বকতাম।
আড়াইলে আড়াই বই আর কি করন।
জানালে বলে বকছিলাম না, সাত দিন তো মনে হয় ভাত খেতে দেয় নাই, খালি বকছি
হ্যাঁ, এটা কি চায়নাটা?
না।
তাহলে ইন্টারন্যাশনাল ভার্সনটা হন।
ইন্টারন্যাশনাল চায়নাটার দাম কম, কিন্তু এটা ইন্টারন্যাশনালটা নিলাম।
কারণ চায়না বলে আবার যে অনেক ঝামেলা আছে, প্লে স্টোরে নাকি নামাইতে গেলে কিসের অ্যাপস ট্যাপস নামে রাখতে হয়, আবার নোটিফিকেশন আসে না, নোটিফিকেশনের জন্য আবার কিসের অ্যাপস সবসময় ওপেন করে রাখতে হয়। তো ওগুলো বুঝিও কম মোবাইলের ফাংশন টাংশন, এর জন্য বলছি যে যেটা কোনো ঝামেলা নাই সেটা নেই,
অবশ্যই এই সেটের ভিতরে সব কিছুই আছে। গুগল সেট করার পরে সব কিছুই, ফেসবুক, মেসেঞ্জার, টিকটক এইগুলা মানে এক্সট্রা করে না না
নামাইতে হয় না, না?
সবই আছে। আমি বললো তো যে ইন্টারন্যাশনাল লাই কোনো ঝামেলা নাই, এটা নিয়ে গেলে খালি গুগলটা বসাই দেবে।
যাই হোক, দেখো চার্জ টার্জ কেমন থাকে সবকিছু মিলিয়ে টিলিয়ে যদি ভালো যাতে চলে। আর সবাই একটু কমেন্টসে জানিয়ে দিন, মিতার জানি মনটা ভালো হয়ে যায়। ঠিক আছে, এটার এই তাহলে দামটা কত পড়ছে একটু কইলে না?
এটা হলো গিয়া ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
এটা হলো গিয়া ইটা বারো দুইশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, যাই হোক, বেশ ভালো, চালাইতে থাকো।
মনে যে এটার পরে আমরা আসার সময় একটু মেট্রো রেলের ভিডিও করছি, ভিডিওটা লাস্টে দিয়ে দিতে।
হাতে।
তো আজকের ভিডিও আর বড় করবো না, এই পর্যন্তই। আর আমি বললাম যে আসার সময় এই ফোন দিয়ে, নতুন ফোন দিয়ে মেট্রো রেলে নামার পরে আর কি বৃষ্টি হয়েছিল, তো ওই জায়গায় একটু সময় ছিলাম, তো এই ফোন দিয়ে ওইখানে মানে হয়তো বা তিরিশ সেকেন্ডের মতো একটা ভিডিও করা হয়েছে, বৃষ্টির ভিডিও প্লাস মেট্রো রেলের একটু ভিডিও করা হয়েছে। তো ভিডিওটা যদি সম্ভব হয় এটা ওটা নিতে পারলে লাস্টে দিয়ে দিব, দেখি।
ভেঙে গেল।
ভাঙবো না।